নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে এই মুহূর্তে সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। 20 নং কিস্তির টাকা আর মাত্র কয়েকদিন পরেই দেওয়া শুরু। 20 নং কিস্তির টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা। অবশেষে কেন্দ্র সরকার তরফ থেকে দীর্ঘ অপেক্ষার পর আজ ফাইনাল তারিখ ঘোষণা। কবে ঢুকবে এবার 20 নং কিস্তির টাকা? এছাড়াও প্রত্যেক কৃষককে এবার 20 নং কিস্তির টাকা পেতে হলে এই তিনটি নতুন কাজ করতে হবে, না হলে 20 নং কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। তো কোন তিনটি কাজ নতুন করে করতে হবে? এছাড়াও যাদের 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো আছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 20 নং কিস্তির 2000 টাকা ঢুকবে কিনা সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কোন কোন কৃষকরা এবার 20 নং কিস্তির টাকা পাবেন এবং কোন কৃষকরা 20 নং কিস্তির টাকা পাবে না সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আপনারা সকলেই জানেন 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু অনেক কৃষকেরই চলে এসেছে। শুধু তাই নয়, আজ কিন্তু স্ট্যাটাসে আরও একটি নতুন আপডেট এসেছে। যাদের এতদিন ধরে এফটিও প্রসেসে নো ছিল তাদের কিন্তু আজ থেকেই কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসতে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকদেরই এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে একজন সুবিধাভোগী কৃষকের কিন্তু এফটিও প্রসেস দেখতেই পাচ্ছেন, এনার কিন্তু এফটিও প্রসেসে নোয়ের জায়গায় কিন্তু আজ ইয়েস লেখাটি চলে এসেছে। তো যাদের যাদের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি চলে আসছে তারা কিন্তু এবার প্রত্যেককেই 20তম কিস্তির যে 2000 টাকা, সেই 2000 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো যাদের যাদের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে তাদেরকে আমি প্রত্যেকে বলবো আপনারা চিন্তা করবেন না, আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে কিন্তু নোয়ের জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। তো যেদিনই আপনাদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে আপনার তৎক্ষণাৎ আপনারা ভেবে নেবেন যে আপনাদের টাকা পর যে সমস্ত ভেরিফিকেশনগুলি রয়েছে, যেমন আধার ভেরিফিকেশন এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশন, সেই সমস্ত ভেরিফিকেশনগুলি আপনাদের কিন্তু কমপ্লিট করা হয়েছে। এবং আপনাদেরকে বলবো আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে যাই থাকুক না কেন, waiting for approval by state থাকুক বা আরএফটি বাই স্টেট থাকুক, আপনাদের যদি এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসে তাহলে কিন্তু আপনারা ভেবে নেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকবে। যেদিনই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে সেই দিনই কিন্তু সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 20তম কিস্তির যে 2000 টাকা, সেই 2000 টাকা কিন্তু ঢুকবে। এছাড়াও আপনাদের PM Kisan প্রকল্পে যদি এলিজিবিলিটি স্ট্যাটাসের ঘরে কোনো একটি ঘরে যদি আপনাদের ইএসের জায়গায় নো থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু সেই সমস্যাটির সমাধান খুব শীঘ্রই করে নেবেন। কৃষি দপ্তর অফিসে গিয়ে কিংবা সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কিন্তু নতুন করে ডকুমেন্ট জমা করে সেই সমস্যাটির সমাধান করে নেবেন। ল্যান্ড সিডিং স্ট্যাটাস এবং eKYC status, এছাড়াও কিন্তু আধার ব্যাঙ্ক সিডিং স্ট্যাটাস, এই তিনটি ঘরের মধ্যে যদি কোনো একটি নো থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু সেই সমস্যাটি সমাধান করে নেবেন, না হলে কিন্তু 20তম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যাদের যাদের এই তিনটি ঘরে কিন্তু ইয়েস নেই, তারা কিন্তু অবশ্যই নতুন করে ডকুমেন্ট জমা করে আপনারা কিন্তু এই তিনটি ঘরে ইয়েস করে নেবেন, অর্থাৎ এই কাজটি কিন্তু করে নেবেন, না হলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো কাদের কাদের এই তিনটি ঘরে বর্তমানে ইয়েস রয়েছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যাদের কিন্তু নো রয়েছে, তারাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন কোনটি ঘরে আপনাদের কিন্তু নো রয়েছে এবং কী ভুলের জন্য আপনাদের নো রয়েছে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, এই নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে আজ কী ঘোষণা করেছে, জুন মাসে কত তারিখে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে, সেটা কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমেই কিন্তু হেডলাইনে বলা হয়েছে, কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষানে 20তম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। তো বুঝতেই পারলেন, প্রথমে কিন্তু জানানো হয়েছে যে 20তম কিস্তির কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। তো নিচের প্রতিবেদনটিতে বলা হয়েছে, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ বড় সুখবর, 20তম কিস্তির অপেক্ষার দিন শেষ, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। অবশেষে কেন্দ্র সরকার আজ 20তম কিস্তির তারিখ ঘোষণা করল। 20তম কিস্তির টাকা এবার কৃষকদের জুন মাসেই দেবে। ফাইনাল তারিখ ঘোষণা, কত তারিখে টাকা ঢুকবে। তো বুঝতেই পারলেন, আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকবে। তো কবে ঢুকবে তার কিন্তু ফাইনাল তারিখ কেন্দ্র সরকার আজ কিন্তু ঘোষণা করেছে। 2018 সালে ফেব্রুয়ারি মাসে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল দেশের বিভিন্ন প্রান্তে ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিক সাহায্য করা। তাই কেন্দ্র সরকার এই প্রকল্পে প্রত্যেক বছর কৃষকদের 6000 টাকা করে দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। প্রতিটি কিস্তি 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর একটি করে কিস্তির 2000 টাকা কৃষকদের সরাসরি দেওয়া হয়। ইতিমধ্যে PM Kisan প্রকল্পে মোট 19টি কিস্তির টাকা জারি করা হয়েছে। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের কিন্তু 6000 টাকা দেওয়া হয়, তিনটি কিস্তির মাধ্যমে 2000 টাকা করে একটি কিস্তি কিন্তু দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর কিন্তু একটি করে কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়। এখনও পর্যন্ত কিন্তু মোট 19টি কিস্তির টাকা জারি করা হয়েছে। আপনারা সকলেই অবগত, প্রধানমন্ত্রী 24শে ফেব্রুয়ারি 2025-এই PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকা প্রকাশিত করেছেন। তবে এই প্রকল্পে এবার পরবর্তী কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে তার জন্য কৃষকরা অধিক আগ্রহী রয়েছে। যেহেতু 20তম কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ 20তম কিস্তির স্ট্যাটাসে অনেক কৃষকেরই waiting for approval by state লেখাটি চলে এসেছে। এছাড়াও অনেক কৃষকের আবার RFT sign by state আপডেটটিও এসে গিয়েছে এবং অনেক কৃষকেরই আবার ইতিমধ্যেই FTO প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। তাই 20 নং কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে কৃষকরা ইতিমধ্যে দুশ্চিন্তায় রয়েছে। তবে এরই মধ্যে কেন্দ্রের কৃষি দপ্তর বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা 20তম কিস্তির টাকার তারিখ ঘোষণা করেছেন। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কৃষকদের 20তম কিস্তির টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়েছে।
অনেক কৃষকেরই কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই রয়েছে, আবার অনেক কৃষকের কিন্তু আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু চলে এসছে। এরই মধ্যে কিন্তু এফটিও প্রসেস যাদের নো ছিল তাদেরও কিন্তু ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে এসছে। তো 20তম কিস্তির টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্রের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা তিনি কিন্তু 20তম কিস্তির তারিখ ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে 4 মাস ব্যবধানে 2000 টাকা করে দেওয়া হয়। নিয়ম অনুযায়ী 17তম কিস্তির টাকা 2024 সালের জুনে এবং 18তম কিস্তির টাকা 2024 সালে অক্টোবরে এবং তারপরে 19তম কিস্তির টাকা 2025 সালে ফেব্রুয়ারিতে এসেছিল। এই নিয়ম অনুযায়ী 20তম কিস্তির 4 মাস সময়কালীন জুন মাস হচ্ছে। তবে কেন্দ্রীয় কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা সিএসসি সাক্ষাৎকারে জানিয়েছেন, 20তম কিস্তির 2000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে ঢুকবে। তার ব্যক্তিগত মতামত অনুযায়ী তিনি 20, 21, 22 তারিখের কথা উল্লেখ করেছেন। তবে এখনও আনুষ্ঠানিকভাবে সরকার এটি নিয়ে কিছু জানাননি। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে প্রত্যেকটি কিস্তি কিন্তু 4 মাস ব্যবধানে কৃষকদের দেওয়া হয়। 2025 সালে ফেব্রুয়ারিতে যেহেতু 19তম কিস্তির টাকা দিয়েছে, তাই 4 মাস ব্যবধান ধরলে এবার কিন্তু জুন মাসে হচ্ছে। তাই মনোজ কুমার গুপ্তা তিনি কিন্তু সিএসসি সাক্ষাৎকারে জানিয়েছেন, এবার 20তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু জুন মাসে ঢুকবে। তার ব্যক্তিগত মতামত অনুযায়ী তিনি কিন্তু তারিখ উল্লেখ করেছেন 20, 21, 22 এবং 23 তারিখে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে। তবে এ বিষয়ে সরকারিভাবে কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি।